বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি লাইফস্টাইল vlog ভিডিওতে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের হচ্ছে বাজার খরচপাতি, যেমন হচ্ছে শুকনো বাজার এবং কি মাছ, মাংস, সবজি বা ডিমের খাদ্য তালিকা আমি যেভাবে শুরু করি বা পুরোটা মাস চালাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অনিয়ন্ত্রিত ব্যয়, আমাদের ফাইন্যান্সিয়াল প্রেশার কিন্তু বেড়েই চলছে। তো আমরা যদি কিছু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে পারি তাহলে সুন্দর অল্প ইনকামেও সারা মাস চালানো যায়, একদম বলা যায় টেনশনহীন এবং কি সুন্দর মতো সংসারটা আমি যেভাবে চালাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তার আগে আপনাদের সাথে একটা হার্ডলি রিকোয়েস্ট রইল, ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ যোগায়, আর এই ধরনের ভিডিওগুলো করতে অনেক বেশি পরিশ্রম করতে হয়। প্লিজ আপুরা, আন্টিরা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনারা আমাকে এত এত কমেন্ট করতেছেন যে আপু আমি হচ্ছে কিভাবে কি করি বা আমাদের খাদ্য তালিকা কেমন, যেমন মাছ, মাংস, সবজির বাজারটা আমি কিভাবে করে থাকি ওইটা যেন আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আজকে আপনাদের সাথে আমি আমার খাদ্য তালিকাটা শেয়ার করে ফেলি। যেমন আপনারা আমার গত ভিডিওতে দেখেছিলেন আমরা মুরগি খেয়েছিলাম। তো মুরগিটা আসলে প্রতি মাসে অন্তত সপ্তাহে একদিন খাওয়া উচিত বাচ্চাদের জন্য। তো যেহেতু বাচ্চাদের চাহিদা মেটাতে হয়, আবদার মেটাতে হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে প্রতি সপ্তাহে একদিন মুরগিটা রাখতে পারেন। আর যাদের একদম হিমশিম হয়ে যায় তারা চাইলে পনেরো দিন অন্তর মুরগিটা রাখতে পারেন। এখন চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি আমার শুকনো বাজার। তো প্রতি মাসে কিন্তু আমার এক কেজি চিনিই চলে যায়। দেখা গেছে কোনো মাসে আমার চিনিটা একটু বেশি যায়, কারণ হচ্ছে আমরা যেহেতু চা দিয়ে রুটি দিয়ে খাই, তো সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি লাগে, কারণ রুটি চুবাতে গেলে চায়ের মধ্যে তখন মিষ্টিটা একটু বেশি দিতে হয়। তো এই জন্য কিন্তু প্রতি মাসে আমার এক কেজি কিংবা দেড় কেজি চিনি চলে যায়। আর এই যে আমি কিন্তু আমা দুধ খাই, আপনারা অনেকেই বলেছেন যে আমি কি দুধ খাই চায়ের জন্য, আমি সবসময় আমা দুধ নিয়ে আসি। এই আমা দুধের সাথে কিন্তু আমাদেরকে পাঁচশো গ্রাম চিনি ফ্রিতে দেওয়া হয়েছে। তো এই ধরনের আপনারা জিনিসগুলো ফলো করবেন যে কোন প্রোডাক্টের সাথে ফ্রি আছে ওইটা আপনারা চাইলে কিনতে পারেন, কারণ একটার সাথে একটা ফ্রি পেলে সমস্যা কোথায়। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি দেখতে পাচ্ছেন আপনারা আমার গত একটা ভিডিওতে দেখেছিলেন যে আমি একটা সাবান দিয়ে এক মাস চালাই। আজকে কিন্তু প্রমাণ সহকারে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই একটা সাবান দিয়ে আমাদের পাক্কা একটা মাস চলে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এভাবেই চালাচ্ছি। যাদের বিশ্বাস হয় না আসলে তারা বিলাসিতায় চলে, যার কারণে তাদের বিশ্বাস হয় না। একটা সাবান দিয়ে কিন্তু ইজি আপনি এক মাস চালাতে পারবেন। আর এটা কোনো আমার ছোট সাইজের সাবানগুলো না, এটা হচ্ছে আশি টাকা মূল্যের যে সাবানটা আছে মেরিল সাবান, ওইটাই। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আশি টাকা। আশি টাকা দামের একটা সাবান যদি আপনি পনেরো দিনে শেষ করে ফেলেন তাহলে সারা মাসে কিন্তু আপনার ছোট একটা পরিবারে একশো ষাট টাকার শুধু গা মানে গায়ের সাবানটাই লাগবে। তো আসলে সব কিছু আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, আর সবচাইতে আমাদের বাজেটটা তৈরি করতে হবে। যেহেতু সাবানটা কেটে ব্যবহার করা ভালো, যেহেতু বাচ্চারা ওয়াশরুমে থাকে, বাচ্চারা কিন্তু সাবান, ফেস ওয়াশ, শ্যাম্পু এগুলো অনেক নষ্ট করে। সেই দিক দিয়েও আমাদের হচ্ছে লক্ষ্য করতে হবে যে বাচ্চারা সাবান, শ্যাম্পু এগুলো নষ্ট করছে কিনা। সেই ক্ষেত্রে আপনি যদি চান যে আপনি চাইলে সাবানকে আরও এক ভাগ করতে পারেন বা তিন ভাগে আপনি রাখতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু ওয়াশরুমে সাবান অনেক নষ্ট করে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমি সব কিছু হিসাবের মধ্যে দিয়ে চলতে এবং কি আয় বুঝে ব্যয়টা করতে। আর আলহামদুলিল্লাহ স্বামীর অল্প ইনকামেও কিন্তু বিন্দাস চলছি, যেমনই চলছে আলহামদুলিল্লাহ সংসারটা সুন্দরভাবে চলছে, বা কোনো আত্মীয়র কাছে বা কোনো প্রতিবেশীর কাছে আমাকে দিন শেষে হাত পাততে হচ্ছে না। আমি আমার যে সাধারণভাবে চলছি আলহামদুলিল্লাহ, এতে আমি সন্তুষ্ট। আরও একটি কথা, আপনারা যারা হচ্ছে চাল ডাল একসাথে কিনতে পারেন তারা চাইলে একসাথে চাল ডাল এবং কি পেঁয়াজ তেল এগুলো একসাথে কিনে রাখবেন। একসাথে কিনে রাখলে বরকতও পাওয়া যায়, দামেও কম পাওয়া যায়। অনেক সময় দেখা গেছে আমরা অল্প অল্প জিনিস কিনতে গেলে তখন কিন্তু দামেও একটু বেশি হয়ে যায়, আর অল্প অল্প জিনিস কিনতে গেলে তখন কিন্তু আপনার একটু বেশি খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের হচ্ছে মাসের শেষে ভালো একটা অ্যামাউন্ট পায় বা চাকরি করে একটা বেতন পায়, তারা চাইলে একসাথে সমস্ত গ্রোসারি আইটেমগুলো কিনে রাখতে পারে। তো আমাদের যেহেতু খুবই স্বল্প ইনকাম, যার কারণে হচ্ছে আমরা যখন যেটা প্রয়োজন ঠিক সেটাই কিনে আনি। এই যে আমি হচ্ছে দেখা গেছে যে মাসে আমাদের ভালো কাজকর্ম হয় সেই মাসে কিন্তু আমি দেখা গেছে প্রতি সপ্তাহে হচ্ছে আমার বাচ্চাদের জন্য মুরগিটা রাখি, বা যদি প্রতি সপ্তাহে না পারি মাসে অন্তত দুইবার তাদের জন্য মুরগিটা আমরা রাখি। আর এই যে দেখেন এই সপ্তাহ কিন্তু দেখা গেছে আমরা কোনো মাছ মাংস কিছুই খাবো না, শুধুমাত্র আমাদের ডিম দিয়ে চলতে হবে অন্তত আরও দশটা দিন। তো আপনারা এইভাবেও হিসাবটা করতে পারেন, মাসে দশ দিন যদি ডিম ডাল ভর্তা এগুলা খান, আর দশ দিন চাইলে আপনারা ডিম, মাছ, মাংস রাখতে পারেন। আবার দশ দিন চাইলে আপনারা কিন্তু সবজি বলেন, মাছ বলেন বা ডিম বলেন, এক এক দিন এক এক আইটেম রাখলেন অল্প অল্প আকারে। তো আমি আসলে আপনাদের এক একজনের সংসারের খরচ এক এক রকম বা এক একজনের সংসারের খাদ্য তালিকা এক এক রকম হয়ে থাকে, যার কারণে আমি নির্দিষ্ট আপনাদেরকে কোনো ধরনের কোনো খাদ্য তালিকা দিতে পারলাম না। কারণ হচ্ছে আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমি আশাবাদী ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি ভালোবাসা। আমার আজকের ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার এই সুন্দর সুন্দর গাছগুলা, মাশাআল্লাহ। আজকে কিন্তু আমি ব্যালকনিটা ক্লিন করেছি আর গাছগুলাকে ভালো একটা সময় দিয়েছি আর সুন্দর করে হচ্ছে গাছগুলাকে এখন জায়গায় রেখে এখন চলে এসেছি আমি ঘরে। তো আমার আজকের বাজারের লিস্ট আপনাদের কাছে আসলে কেমন হয়েছে সেটা আমি জানি না, কারণ হচ্ছে এই ধরনের বাজার মানে ভিডিওগুলো করতে হলে একটু সময় দিতে হয়। তো আমি আজকে আসলে তেমন একটা সময় নিয়ে ভিডিও করিনি, তারপরও আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তো বা আমার খাদ্য তালিকায় দেখেন এক এক দিন আমার ভর্তা থাকে, ডিম থাকে, যেমন আলু থাকে। আমার আসলে যে যে মানে যখন যেরকম ইনকাম তখন আমি সেরকম চলার চেষ্টা করি। আর অল্প ইনকামে মানে খুব হিসাব করে হচ্ছে আমি চলি, কারণ আমাকে প্রতি মাসে হচ্ছে বাজেটটা আগে আমি ফলো করি, আমার হাজব্যান্ডের বাজেট কত, তো সেই হিসাবে কিন্তু আমাদের বাজার মানে খরচাপাতিগুলো আমাদের করতে হয়। যেহেতু আমাদের একদিন কাজ থাকলে দেখা গেছে আমার হাজব্যান্ডের আরও তিন দিন কাজ থাকে না। ওর কাজটা হচ্ছে এমন একটা কাজ, যখন করে তখন মাশাআল্লাহ মানে সময়ও পায় না, এমন একটা কাজ। তখন কিন্তু সংসারটা আলহামদুলিল্লাহ আমাদের খাবার দাবার সব কিছু ভালোভাবেই চলে। আর যখন আমার হাজব্যান্ডের কাজ থাকে না তখন কিন্তু আমাদেরকে একটু হিসাবটা করেই চলতে হয়। যদিও সবসময় হিসাব করে চলি, আর হিসাব করে যদি না চলতাম তাহলে কিন্তু এতদিন আসলে এভাবে ঢাকা শহরে মানে থাকা যেত না। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ দুঃখে কষ্টে আল্লাহ যেভাবে দিন নিচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমরা আরও একটি কথা, আপনারা কিন্তু ঋণ করবেন না। ঋণ যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক অনেক হিমশিমে পড়তে হবে। দেখা গেছে আপনার ঘরের এই জিনিসটা প্রয়োজন, আপনি টাকা নেই কিন্তু শো অফের জন্য, ঘরের সৌন্দর্যের জন্য কিন্তু আপনি এই জিনিসটা কিনতেছেন ঋণ করে, যেটা আমি বা আমার হাজব্যান্ড কখনোই করি না। আমরা কখনোই ঋণ করি না আলহামদুলিল্লাহ। আমরা যখন যেভাবে আমাদের ইনকাম হয় আমরা ঠিক ওইভাবে চলার মানে চলতে পছন্দ করি, কারণ ঋণ আমাদের দুজনের থেকে একজনেরও পছন্দ না। আমরা চাইলে ঋণ করে করে কিন্তু অনেক কিছু করতে পারি, যেটা আমি করিনি আলহামদুলিল্লাহ, আর কখনো করবও না। আমার হাজব্যান্ডও ঋণ করে না, সে একদম একবেলা না খেয়ে থাকবে তারপরেও কিন্তু সে ঋণ করে না। আমিও ঋণ করি না, কারণ হচ্ছে আমার যেটা নেই সেটা আমি আমি ব্যবহার করব না বা ওইটা আমার প্রয়োজনে আমি লাগাবো না।
আমিন।
প্রয়োজন হলেও যেহেতু আমার হাতে এখন টাকা নেই, আমি এটা মানে একদম গর্জ করে কেনার আমার এত প্রয়োজন আমি মনে করি না। যেমন এই ফ্রিজ ম্যাটগুলো চাইলে কিন্তু অনেকেই হচ্ছে বিছাতে পারে বা আমিও চাইলে বিছাতে পারি, কিন্তু কি দরকার, যেটা আমি আটার প্যাকেট দিয়ে সারতেছি সেটা আমি হচ্ছে একদম একটা একশো দেড়শো টাকা করে ফ্রিজ ম্যাট কিনে এটাকে সৌন্দর্যের জন্য সাজিয়ে গুছিয়ে রাখবো কেন?
আল্লাহ হাফেজ।
আর আমি অনলাইনে কাজ করি দেখেও কিন্তু আমি সব কিছু আমার নিয়ন্ত্রণে রাখি। আর যদি অনেক আপুরা কিন্তু ইউটিউবে কাজ করে, অনেক অনেক কেনাকাটা করে, তারা মনে করে যে এই কেনাকাটা করলে তাদের ভিউজ আসবে, তাদের ভিডিও সৌন্দর্য বাড়বে। সৌন্দর্য বাড়বে ঠিকই, যদি আপনি ভিউজ গেইন করতে পারেন, যদি আপনি আপনার ওখান থেকে ভালো একটা আর্ন হয়, তাহলে আমি বলবো আপনি হচ্ছে টুকটাক কিনতে পারেন। তবে বিলাসিতার জন্য না বা মানুষকে দেখানোর জন্য না বা ভিডিওতে শো অফ করার জন্য আপনি এগুলা করবেন না। কারণ এগুলা করলে আপনি দিন শেষে কিন্তু আপনি লসের পাল্লায় পড়বেন, আপনি কিন্তু লাভের কোনো কিছুই দেখতে পাবেন না। তো আশা করি আমার আজকের কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। কারণ হচ্ছে আমি প্রতিনিয়ত যেভাবে চলি সেটাই আপনাদের সাথে আমি ভিডিও আকারে শেয়ার করি। আমার মনে করেন যে এখন ভিডিওর জন্য চাইলে আমার একটা পাতিলের প্রয়োজন, কিন্তু আমি কিনবো যখন আমার হাতে টাকা হবে, যখন আমাকে আল্লাহ সামর্থ্য দিবে তখন কিনবো। তাছাড়া আমাকে গর্জ করে ঋণ করে কিছু একটা করতে হবে বা কিনতে হবে, আমার সংসারে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন আছে, মানে যেগুলো একান্ত আমার প্রয়োজন, কিন্তু তাও আমি কিনতে পারতেছি না। কারণ হচ্ছে আমার হাতে এখন বর্তমানে কেনার মতো কোনো ধরনের অ্যামাউন্ট নেই। যখন আল্লাহ আমাদেরকে তৌফিক দিবেন বা আল্লাহ আমাদের ইনকাম সোর্স বাড়াবেন, তখন আল্লাহ পাক চাইলে হয়তোবা আমি কিনবো। তবে আমি বিলাসিতার জন্য বা শো অফ করার জন্য, ভিডিওতে দেখানোর জন্য আমি কোনো কিছুই করি না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, দিন শেষে কিন্তু আমাদের এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। যেমন ইহকালেও আমাদেরকে এগুলার হিসাব দিতে হয় এবং কি পরকালেও কিন্তু এই জিনিসপত্রগুলার হিসাব দিতে হবে। তাই একটু ভেবে চিন্তা করে আপনারা হচ্ছে কাজ করবেন, সংসারটা চালাবেন। দেখবেন বিন্দাস আপনি অনায়াসে আপনার সুন্দর মতো সংসারটা অল্প ইনকামও চালাতে পারছেন। অল্প আয়ে কিন্তু সুখে থাকার এই টিপসগুলো যদি আপনি ফলো করেন, অল্প আয়ে সুখে থাকতে পারবেন, সুন্দর করে আপনার সংসারটা চালাতে পারবেন, যেটা আমি করে থাকি সবসময়। আপনারা আমাকে ফলো করে অনেক অনেক আপুরা বলছেন যে আপনারা শিখেছেন অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের কাছে অনেক, আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, আপনারাও আমার কাছ থেকে অনেক কিছু শিখেছেন। আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে শিক্ষণীয় কিছু শেখানোর জন্য, যাতে করে আপনাদের সংসারে অশান্তির সৃষ্টি না হয় বা আপনাদের মাইন্ডসেটটা অন্যরকম না হয়, যেন আপনাদের মাইন্ডসেটটা হয় মানি সেভিংস মাইন্ডসেট। তো সেটা আপনাদের জন্য আমি চেষ্টা করি। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে প্রতিনিয়ত চেষ্টা করব এই ধরনের ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি।
তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আমার আজকের ভিডিওর কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে আমার ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।